আওয়ামী লীগ যেটা করেছে আমরা সেটা করব না। আমরা মানুষ, মানুষের জন্য রাজনীতি করছি, কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। এই দল কোনো অন্যায়কারীকে কিন্তু ছাড় দেবে না, এটা আপনার মেসেজ কিন্তু ভেরি ক্লিয়ার। আর এবারের যে বহিষ্কারগুলো কিন্তু সহজেই উদ্র হবে না। সুতরাং আগামী দিনে যদি আপনারা রাজনৈতিক মাঠে ভালোভাবে পদার্পণ করতে চান, অবশ্যই কিন্তু সংগঠনকে সাংগঠনিকভাবে চালিয়ে নিয়ে যেতে হবে। আমরা আমার এই পঁচিশ মাস সাধারণ সম্পাদককালীন সময় এগারো মাস জেলে ছিলাম, এখন কিন্তু এই সময়ে যে আবার দায়িত্ব পেয়েছি ইনশাল্লাহ সকলেই কিন্তু সকল সংগঠন কিন্তু তাদের স্বীয় স্বীয় সংগঠনকে সুসংগঠিত করার জন্য কাজ শুরু করেছে। আমরা মেয়াদোত্তীর্ণ কমিটি অনেক জায়গায় বিলুপ্ত করছি, সংগঠন আমরা শক্তিশালী করার জন্য কাজ করব।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, ত্যাগী এবং নির্যাতিত নেতাদের আপনারা কিন্তু বের করে আমাদের হাতে দিবেন। যদি আপনারা সঠিকভাবে আমাদের কাছে দেন তাহলে কিন্তু আমরা সুন্দর সংগঠন আপনাদেরকে দিতে পারবো। আমরা দেখেন আপনারা সবাই এখানে কিন্তু কষ্ট করছেন, আপনারা কি দশ জনের জন্য দশ হাজার লোকের বদনাম হোক সেটা তো চাবেন না। সুতরাং গুটিকতক মানুষের দায় দায়িত্ব আমরা নেব না, তাদেরকে আমরা অবশ্যই তাদের কোনো অন্যায় পেলে কিন্তু আমরা তাদেরকে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, নেব। মেসেজ is very clear যে কোনো অন্যায় করা যাবে না, অসাংগঠনিক কাজ করা যাবে না, মানুষের পাশে দাঁড়াতে হবে, সংগঠনকে গতিশীল করতে হবে।
শৃঙ্খল Bangladesh হিসাবে আমরা উপহার দিতে চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, মানুষ যেটাকে ভালোবাসে, মানুষ যেটাকে চায়, আমরা সেটা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা বাংলা ছিল এবং এখনো এই কার্যক্রম থেকে আমাদের রাষ্ট্রীয় ষড়যন্ত্র আগে আমরা।